তো হ্যালো গাইস, দেখো তোমরা অনেকে দেখলাম কমেন্ট করেছো দাদা একদম যারা নতুন গোলকিপার প্র্যাকটিস করছে তারা কি প্র্যাকটিস করবে। তো চেষ্টা করবে আজকে আমি সেই প্র্যাকটিসগুলো দেখাচ্ছি সেগুলো করার, ঠিক আছে? আজকে আমি চারটে পাঁচটা প্র্যাকটিস দেখাবো, তো ওগুলো তোমরা চেষ্টা করবে করার, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের অনেকটা ইমপ্রুভ হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আশা করছি অনেক তোমাদের ভালো লাগবে, অনেক হেল্পফুল হবে তোমাদের জন্য। তো তোমরা প্রথমে যেভাবে শুরু করবে গোলকিপার প্র্যাকটিস করাটা, তো প্রথমে দেখো তোমরা নর্মালি প্রত্যেকদিন কি করে মাঠে আসবে, আর যদি গ্লাস না থাকে খালি হাতেই ধরো বল ধরবে এরকম ভাবে। প্রত্যেকদিন এগুলো তোমার টার্গেট রাখতে হবে যে প্রত্যেকদিন আমি চারশোটা পাঁচশোটা করে এরকম ভাবে বল এরকম মাটিতে ঠুকবো আর ধরবো, ঠিক আছে? ভালো করে ধরবে। এগুলো করলে কি হলো তোমার হচ্ছে না বলের প্রথমত বোঝাপড়াটা অনেক ভালো হবে। তো তারপরে এগুলো করা হয়ে যাওয়ার পরে কি করবে, বল এরকম নেবে হাতে করে এরকম রাখবে, এরকম ধরবে, মানে লাফাবার দরকার নেই, প্রথমে জাস্ট ধরবে এরকম, প্রথম ধরবে। এগুলো করলে কি হবে তোমাদের সাথে তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা বলের সাথে অনেক ভালো হবে। এগুলো হয়তো মানে যারা নতুন গোলকিপার প্র্যাকটিস করছে তারা তাদের অনেক হেল্প হবে। যারা এখন একটুখানি প্রো হয়ে গেছে তো তাদের মনে হবে যে এটা কি প্র্যাকটিস, কিন্তু এগুলো তোমাদের অনেক কাজে লাগবে, ঠিক আছে? তারপরে এগুলো যখন অনেকটা ভালো লেভেলে চলে আসবে, একটুখানি ধরো বল তুমি ধরতে পারছো, তারপরে কি করবে, তো প্রত্যেকদিন ওয়ার্ম আপের মধ্যে এই প্র্যাকটিসগুলো করবে, এরকম জাস্ট ছুটবে আর এই আরে বল ধরবে, কোনো লাফাবার দরকার নেই, খালি জাস্ট ধরবে। এখন একটু ছোটো ছোটো করে তুলছি, কিন্তু তারপরে আস্তে আস্তে এরকম বড় করে তুলবে আর এরকম ধরবে, বল ধরে দেখবে আর নামাবে বুকে, বল ধরে দেখবে আর নামাবে এরকম ভাবে বুকে। আর বলটা এখন ধরবে, চেষ্টা করবে হাতটা এরকম স্ট্রেট করে ধরো এয়ারে বলটা। তো এগুলো প্রত্যেকদিন ওয়ার্ম আপের মধ্যে এগুলো রাখবে, ঠিক আছে? তারপরে কি করবে, বাস্তু বললে দেখো এই বাস্তু যেন আছে, বাস্তু যেন আছে। তো দেখো তোমার একটা বন্ধুকে দাঁড় করাবে যে বলটা দেবে, মানে প্রথমে পায়ে করে বল মারার দরকার নেই, হাতে করেই দেবে। তো তুমি একটা ডিস্টেন্সে দাঁড়াবে, একটা ডিস্টেন্সে দাঁড়াবে, বলতে বললে হাতে করে মুখে, হ্যাঁ এরকম বল দেবে, এরকম ধরবে, ভালো করে দেখবে ঠিকঠাক ধরছো কিনা, আবার বলটা মুখে নামাবে, আবার দেবে, আবার ধরবে, দেখবে বলটা মুখে নামাবে, আবার দেওয়া যাবে, নামাবে, পেছনে আর পেছনে পেছনে পেছনে, বল ধরবে, এরকম বল ধরবে, দেখবে, আবার মুখে টানবে, মুখে দেবে, বল ধরবে, দেখবে, মুখে দেবে। তো এই প্র্যাকটিসটা প্রত্যেক দিন পঞ্চাশটা করে করবে, পঞ্চাশটা করে প্রত্যেক দিন। তো দেখো প্রথম প্র্যাকটিসের মধ্যে হচ্ছে এই যে হাতে করে বল নেবে, এটা ছুঁড়বে, তুমি বলটা গ্রিপ করবে, এটা করবে। আর বাকি যেগুলো দেখালাম এই যে ঠোঁটাটা উপরে এয়ারে বল দেওয়াটা, এগুলো হচ্ছে জাস্ট ওয়ার্ম আপের মধ্যে, ঠিক আছে? তো একটা প্র্যাকটিস তোমাদের দেখালাম, এবার একটা প্র্যাকটিস দেখাচ্ছি। হ্যাঁ বাঁচতে লাগে। তো এটা দেখালাম হচ্ছে বলটা গ্রিপ কীভাবে করতে হয়, বলটা এইভাবে ধরলে বলটা গ্রিপ হবে। তো এটা গ্রিপটা দেখালাম, এবার গ্রাউন্ডে কিছু দেখাবো।
দেখো তোমাদের গ্রাউন্ডে যদি বল ধরতে হয় ভালো করে, প্রথম তোমাদেরকে তিনটে চারটে প্র্যাকটিস দেখাচ্ছি, এগুলো প্রথম করবে। এরকম বলটা আছে, আমার গড়িয়ে গড়িয়ে নিয়ে আসবে, এরকম বলটা একটা মার্কা দেখে দেবে যে এতখানি গড়িয়ে গড়িয়ে নিয়ে যাবো, আবার ব্যাকে আসবে, আবার এরকম গড়িয়ে গড়িয়ে নিয়ে আসবে। বলটা কিন্তু এরা পিছনে হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে নিয়ে আসবে, ঠিক আছে? দেখো এরকম গড়িয়ে গড়িয়ে নিয়ে আসবে। এটা মোটামুটি চারটে চার পাঁচবার রাউন্ড মারে প্রত্যেক দিন। ধরো একটা মোটামুটি, ধরো এখানে আমি আছি, ওখানে বাস্তু আছে, এখানে একটা মার্কার, ওখানে একটা মার্কার রাখবে। এখান থেকে অতখানি গেলে গড়িয়ে গড়িয়ে বলটাকে আবার ওখান থেকে নিয়ে এলে, আবার একটু রেস্ট নিলে, আবার গেলে, আবার নিয়ে এলে, এটা মোটামুটি ছ সাতবার করবে। তো এটা করলে কি হয় বলো তো, তোমাদের বলটা গ্রাউন্ডে যদি বল ধরতে হয় তোমাকে বডি তোমাকে নামাতেই হবে, ঠিক আছে? প্রথমে তো সবাই এরকমভাবে বল ধরতে পারবে না, প্রথমে নর্মালি এরকমভাবে বল ধরতে হবে, কিন্তু বলটা তোমাকে নামাতে হবে। তো এটা হচ্ছে সেই জন্যই প্র্যাকটিসটা তোমাদের করতে হবে। তো দেখো প্রথম হচ্ছে গ্রাউন্ডে বল ধরার জন্য প্রথম যে প্র্যাকটিসটা তোমরা করবে সেটা হচ্ছে একটা ডিস্টেন্সে দাঁড়াবে, কাউকে একটা বল মারতে বলে তোমার কোনো বন্ধুকে, সে দাঁড়িয়ে আছে, আমি যেমন বাস্তু বল মারছে আমাকে, বাস্তু বল মার, এই যে বল এরকম পিছনে আসবে আর এরকম ধরবে প্রথমে। প্রথমে পা মুড়ে বল ধরতে পারবে না তোমরা, ওটা একটুখানি পরে, মানে একটু পরে বলে কি তোমরা প্র্যাকটিস করতে করতে এগুলো চলে আসবে। তো প্রথম বল আসবে, এরকম বল ধরবে, আবার দিয়ে দেবে, আবার দাঁড়াবে, এরকম বল ধরবে আর দিয়ে দেবে। তোমরা কিন্তু বডিটা নামাতে পারবে না, তোমরা যদি গ্রাউন্ডে এই প্র্যাকটিসটা না করো, বলটা যে গড়িয়ে দেখালাম এটা যদি তোমরা না করো, তো এই যে আমি বলটা না বডিটা না দিয়ে বলটা ধরছি, এটা পারবে না লাগে। তো এটা চেষ্টা করবে করার। তো এখন একটু পা ফাঁক ফাঁক থাকবে, ঠিক আছে? যখন দেখবে তোমাদের প্র্যাকটিস করতে করতে অনেকটা বলটা ধরাটা এসে গেছে, তারপর কি করতে হবে তোমাদেরকে আরো অ্যাডভান্স লেভেলে প্র্যাকটিস দেখাবো, যে যখন বলটা দেখবে অনেকে দেখবে এইভাবে বল ধরে, এই যে পাটা কভার থাকে এইভাবে বল ধরে। তো এটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কীভাবে করবে এই প্র্যাকটিসটা, তোমাকে আমি দেখিয়ে দেবো যে তোমরা এই কি প্র্যাকটিস করলে এইভাবে বল ধরতে পারবে। তো তোমরা এই দুটো প্র্যাকটিস আপাতত করো, যারা একদম basic goalkeeper প্র্যাকটিস করছো তাদের জন্য এই দুটো প্র্যাকটিস দেখালাম, গ্রিপটা আর গ্রাউন্ডে বল ধরা। তারপরে বডি ফেলা, এগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।